আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রামের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নোত্তরে আজকে আমরা ২ নং সৃজনশীল প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও বিষয়টি সম্পর্কে অবহিত করতে পারো। ঘটনা ১, ক দেশে বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করে। এতে অন্য ভাষাভাষীরা আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। ঘটনা ২, দাদা তার নাতি তৌহিদুলকে বললেন তার বাবা আনসারী সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করেন। এ পর্যায়ে আমরা প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো দেখে নিব। প্রশ্ন ক, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য দায়ের করা হয়? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে মোট ৩৫ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়। প্রশ্ন খ, ৬ দফা দাবিকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? উত্তর, ৬ দফা পূর্ব বাংলার জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সকল অধিকারের কথা তুলে ধরে। এ কর্মসূচি বাঙালির জাতীয় চেতনা মূলে বিস্ফোরণ ঘটায়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও ৬ দফা কর্মসূচি বাঙালিদের স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করে। এ ৬ দফার পথ ধরে আমরা স্বাধীনতা অর্জন করি, তাই ৬ দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয়। প্রশ্ন গ, ঘটনা ১ তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের ঘটনা ১ তদানীন্তন পূর্ব পাকিস্তানের ১৯৫২ সালের ভাষা আন্দোলনকে ইঙ্গিত করে। ১৯৪৭ সালে দেশ বিভাগের পর সংখ্যাগরিষ্ঠের ভাষা উপেক্ষা করে পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চাইলে সংখ্যাগরিষ্ঠ ভাষাভাষী লোকেরা তথা বাঙালিরা প্রতিবাদে ফেটে পড়ে। ১৯৪৮ সালে সূত্রপাত ঘটে ভাষা আন্দোলনের, যার সফল সমাপ্তি ঘটে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ছাত্র জনতার রক্তদানের মধ্য দিয়ে। এদিন মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সর্বস্তরের জনগণ ১৪৪ ধারা ভঙ্গ করে শান্তিপূর্ণ মিছিল বের করলে পুলিশ মিছিলের ওপর নির্বিচারে গুলি চালায়। ফলে শহীদ হন অনেক বাঙালি মায়ের বীর সন্তান। পরবর্তীতে শাসক গোষ্ঠী ১৯৫৬ সালের সংবিধান বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে বাধ্য হয়। সুতরাং ঘটনা ১ মহান ভাষা আন্দোলনের ইঙ্গিত বহন করে তা নিঃসন্দেহে বলা যায়।
প্রশ্ন ঘ, ঘটনা-২, ১৯৭০ সালে নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। উত্তর, ঘটনা ২-এ উল্লিখিত ঘটনাটি ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি। ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ ও ১৭ই ডিসেম্বর প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগ জাতীয় পরিষদের ৩১৩ আসনের মধ্যে ১৬৭ আসন লাভ করে। নির্বাচনে বিজয়ী হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরের নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণ করতে থাকে। তারা বিভিন্ন টালবাহানা শুরু করে। এক পর্যায়ে বাঙালিদের দমন করার জন্য ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী অতর্কিতে বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। শিশু, বৃদ্ধ, নারী কেউ বাদ যায়নি তাদের এই হত্যাযজ্ঞ থেকে। নির্বাচনে বিজয়ী দল তথা আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয়। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, ঘটনা ২-এ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি ফুটে উঠেছে। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটিতে আজকে আমরা সৃজনশীল ২ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।